স্যার, আমরা অনেক সময় এই কম্পিটিটিভ পড়তে পড়তে এই লাইন থেকে বিচ্যুত হয়ে পড়ি, তো এই লাইনে টিকে থাকার জন্য কি প্রয়োজন?
আচ্ছা, খুব ভালো প্রশ্ন। দেখো, অনেকেই এটা হয় যে বিভিন্ন পরীক্ষা সামনে এসে গেছে, তার ফর্ম ফিল আপ করে তার প্রস্তুতি শুরু করে দেয়। আমি আমার একদম নিজের ভাষায় এটাকে রবা হতে বলি, অতএব রবে আহত হয়ে চলে এসছে। তো কোনো একটা পরীক্ষার ফর্ম বেরিয়েছে, সবাই ফিল আপ করছে, তো চলো আমিও করি, এরকম একটা ব্যাপার থাকে। তো এই চাকরি পরীক্ষায় রবাহতদের কোনো ভ্যালু নেই, অর্থাৎ সবাই প্রস্তুতি নিচ্ছে, কোনো একটা এক্সামের ফর্ম বেরিয়েছে তাই ফিল আপ করি, এরকম ব্যাপারটা না। এটা একটা কন্টিনিউ প্রসেস। অর্থাৎ একটা স্টুডেন্টকে ভালো করে ম্যাথসটা শিখতে হবে, জিকেটা শিখতে হবে, ইংলিশ রিজনিং প্র্যাকটিস করতে হবে। ওই সাজেশন পড়ে গিয়ে বা দুটো একটা মক টেস্ট আর ইউটিউবে দু একটা ফ্রি ভিডিও দেখে প্রস্তুতি নিয়ে চলে গেলাম, এরকম হবে না। কারণ লাভক্ষতি সুদকষা নল চৌবাচ্চা বা ন্যারেশন ভয়েস বা সিনোনিম অ্যান্টোনিমস বা জিকের সাবজেক্টিভ জিকে, স্ট্যাটিক সিএ বা রিজনিং এর বিভিন্ন চ্যাপ্টার, এগুলো আয়ত্তে আনতে তাকে মিনিমাম একটা বছর লাগবেই। সে যদি খুব ভালো করে প্রস্তুতি নেয় তাহলে কিন্তু সে প্রস্তুতি থেকে ভালো রেজাল্ট পাবে। ধীরে সাইকেল চালানো আমরা দেখেছি, সে ধীরে সাইকেল চালানোই দেখেছি কেউ কেউ আছে খুব স্লো সাইকেল চালাচ্ছে বা খুব স্পিডে চালাচ্ছে। যে স্পিডে চালাচ্ছে সে তো পাস করতেই পারে না, আবার যে খুব ধীরে চালাচ্ছে মনে হয় যেন মনে হয় ক্র্যাক করবে, ভালো রেজাল্ট করবে, র্যাঙ্ক করবে, কিন্তু দেখা যায় একটু পরে সে পড়ে যাচ্ছে। তাহলে ধীরে চালাচ্ছে নাকি জোরে স্পিডে চালাচ্ছে, ধীরে সাইকেল চালানোর রেট থেকেও গুরুত্বপূর্ণ শেষ পর্যন্ত টিকে আছে কে। তাই দেখা যাচ্ছে কম্পিটিটিভ শুরুতে কেউ প্রচুর পড়াশোনা করে, রাত দিন এক করে পড়ে, কিন্তু কিছুদিন পড়ার পর আবার সে ট্র্যাক চেঞ্জ করে ফেলে। আবার কেউ কেউ আছে যে পড়েই না, তাই যে একদমই পড়ছে না বা প্রচুর পড়ছে এই সাকসেস পাবে এমন কোনো কথা নয়। সাকসেস পাবে সে যে এই লাইনটাতে কন্টিনিউয়াস টিকে থাকবে।
Thank you sir.